হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমি চলে আসলাম তোমাদের ভালোবাসার আরেক Indian bike three D game play নিয়ে। তো আজকে ভিডিওটা হতে যাচ্ছে জম্বির সাথে আমার লড়াই। তো লড়াই দেখি শেষ পর্যন্ত কে জিততে পারে। তো আমি অলরেডি ওয়ান পার্সন মার দিয়া। তো ওয়ান পার্সনের জন্য তোমরা সবাই একটু ভিডিওটাতে লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও। তো হচ্ছে টু পার্সন দুই নাম্বার। তো দেখি শেষ পর্যন্ত আমার বাঁচা রক্ষা হয় কিনা। তো দুই নাম্বার পার্সন আমরা অলরেডি খতম করে দিয়েছি। তো দুটো লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখবা অবশ্যই ভিডিওটা ভালোবাসা দিয়ে একটা লাইক দিবা, কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের কাছে কেমন লাগতেছে। তো এটা হচ্ছে তিন নাম্বার পার্সন জম্বি। তো তিন নাম্বার পার্সন জম্বির জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবা অবশ্যই ভালোবাসা ইন্ডিয়ান বাইক থ্রি ডি এর জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবা, এটাই তোমাদের চাওয়া। তো এটা হচ্ছে চার নাম্বার। তো পাঁচ নাম্বার দেখি কি হয়। প্রচন্ড রৌদ্র কুয়াশা সম্পন্ন মাঠে জম্বির আক্রমণ। তো দেখি শেষ পর্যন্ত বাঁচার রক্ষা হয় কিনা। তো এটাকেও খতম করে দিলাম। কাকু, আ কাকু, কাকু তো ওঠে না। আসো আসো আসো, মারো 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 মারো, মজে মারো মজে মারো মজে মারো মজে মারো মজে মারো মজে মারো। তো গাইস, আমাকে দেখো তোমরা মারতে পারতেছে না। তো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবা পরবর্তীতে ভিডিওতে দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করা হচ্ছে। তো গাইস, এর পরবর্তীতে ভিডিওতে তোমরা কোন ধরনের ভিডিও চাও তাহলে এই কমেন্টে জানিয়ে দাও। তো আমি তোমাদের পছন্দ মতো আমি নেক্সট টাইম ভিডিও বানাতে চাই, যে তোমরা যে ধরনের ভিডিও চাও সেই ধরনের ভিডিও তোমরা কমেন্টে জানিয়ে দাও। তো ভিডিওটা ভালো লাগলে দেখতে থাকো। আল্লাহ হাফেজ। তো আমি।